নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বাংলাদেশের দ্রব্যমূল্য এবং বর্তমান বাজার পরিস্থিতি সম্পর্কে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের দ্রব্যমূল্যের ঠিক কী অবস্থা। তাহলে দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সবার খুব ভালো লাগবে। আজ শুক্রবার পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আজ সকালে বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে এই সবজি এবং এই ফলমূল বাজার করে এনেছে। এগুলোর দ্রব্যমূল্য আসলে কতটা বলুন তো আপনারা? দেখে কি মনে হচ্ছে এর দাম ঠিক কত হতে পারে? এখানে সয়াবিন তেল আছে, জাম্বুরা আছে, মোচা আছে, কুশি আছে, তিন রকম ফল আছে এবং মূলা শাক আছে, আর আছে এক কেজি দই। সব কিছু মিলিয়ে এই সবের দাম পড়েছে ষোলোশো টাকার বেশি। তাহলে বুঝতে পারছেন বাংলাদেশে বর্তমান দ্রব্যমূল্য কতটা। এখানে ডালিম ছিল দুইটা, একটা খাওয়া হয়ে গিয়েছে। ডালিমের কেজি ছিল চারশো বিশ টাকা। আপেলের ঠিক কত কেজি ছিল জানি না। আর এখানে এই যে বড় জাম্বুরাটা দেখছেন, এটার দাম ছিল একশো টাকা এবং ছোট যে জাম্বুরাটা আছে ওটার দাম ছিল আশি টাকা। এখানে মোচা দুইটা নিয়েছিল আশি টাকা আর দইয়ের দাম ছিল একশো সত্তর টাকা। বাকি সবজিগুলো ঠিক কত নিয়েছিল আমার জানা ছিল না। সব মেলায়ে এখানে দাম ছিল ষোলোশো টাকার মতো। তাহলে বুঝে দেখুন যে বাংলাদেশের দ্রব্যমূল্য ঠিক কত বেশি কি কম। বাংলাদেশে এখন বর্তমানে দুই হাজার টাকা বাজারে নিয়ে গেলে একদমই তেমন কোনো বাজার আসে না, কিন্তু এই টাকা আজ থেকে অনেক দিন আগে বাজারে নিয়ে গেলে বেশ অনেক সবজি আসতো। দেখুন বন্ধুরা, এখানে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা বাটি অ্যাড আছে। এখানে আমার ছেলে দই খাচ্ছিল, কিন্তু সে বলল, মা এখানে ভিডিও করতে হবে, এই বাটিটা রাখো। তাই আমি বাটিটা রেখে একটু ভিডিও করে নিলাম। দেখুন বন্ধুরা, এই জাম্বুরাটা আমি আপনাদের দেখাচ্ছি যে ঠিক কত বড়। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত বড়। আমি এত বড় জাম্বুরা আগে কখনো দেখিনি। বরিশাল এলাকায় এটাকে জাম্বুরা বলে, আমরা এটাকে বড় লেবু বলে থাকি, অনেকে সুলম লেবুও বলে। আপনারা কী নামে এই লেবুটাকে চেনেন প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখন আমি সকালে চলে এসেছি। সকালবেলা আমি এখানে মুলার পরোটা তৈরি করেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। একবার বাসায় এই মুলার পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয় এবং মুলার যে একটা গন্ধ আছে ওই গন্ধটা একদমই বের হয় না। রেসিপিটা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আজ সকালে আমি মুলার পরোটা তৈরি করেছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম এবং দুপুরে কি কি রান্না করেছি সে ভিডিওটা একটু শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে আমি মোচার চপ তৈরি করেছি, এখানে কুশি ভাজি করেছি এবং এখানে আছে মূলা শাক ভাজি। আজ অন্য কিছু রান্না করিনি, আজ শুধু দুপুরে এগুলো দিয়েই খাওয়া হবে এবং রাতের বেলা অন্য কিছু খাওয়া হবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।